সংস্কার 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 সংস্কারের ঠেলায় বাংলাদেশে এখন রাস্তাঘাট থেকে চলন্ত গাড়ি থেকে গাড়ির একটা পার্টস খুলে নিয়ে দৌড়ে চলে যায়, তারপরেও সেটাকে আমরা থামাতে পারি না। ডক্টর ইউনুস বাংলাদেশকে সংস্কার করতে করতে গত দশ মাসে এমন একটা পরিস্থিতিতে নিয়ে ফেলেছেন, একটা খাদে নিয়ে ফেলেছেন, সেই খাদ থেকে আদৌ বাংলাদেশ উঠতে পারবে কিনা ভূমিতে, এ নিয়ে যথেষ্ট সন্দেহ আমার মধ্যে দেখা দিচ্ছে যে পরবর্তীতে কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ আদৌ স্বাভাবিক হবে কিনা আমি এখনও মানে শঙ্কায়, আদৌ কি স্বাভাবিক হবে সম্ভব? কারণ এই দশ মাসে বাংলাদেশের মানুষের চরিত্রকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করানো হয়েছে এবং এই দশ মাসে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, সার্বিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের বিশেষ করে যে বর্তমান প্রজন্ম জেনজি, এই জেনজিদেরকে এমন একটা মানে এদের মধ্যে এমন একটা প্রবণতা ঢুকিয়ে দেওয়া হয়েছে একদম ইঞ্জেকশনের মতো করে, এই প্রবণতা থেকে এই প্রজন্ম বের হয়ে আসবে কিনা আমার খুব শঙ্কা, মানে ভয় হয়। এবং কিশোর গ্যাং যে উৎপাত ঢাকা শহরে বন্ধ হয়ে গেছিল, এই কিশোর গ্যাংয়ের যে উত্তরণ, যে উত্থান বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, যারা ঢাকায় থাকেন বিশেষ করে তারা খুব ভালোভাবে জানেন, সন্ধ্যার পর রাস্তায় বেরোলে অনেকটা শঙ্কার মধ্য দিয়ে যাইতে হয় যারা দেশে থাকেন। সন্ধ্যার পর একটা মেয়ে স্বাভাবিকভাবে তার জীবন যাপন চালানোর জন্য তিনি বেরোইতে পারেন না। এই বিষয়গুলো কিন্তু অনেকটা মানে শঙ্কার। আগামী দিনে এই বিষয়গুলা যে সরকার আসবে ক্ষমতা নির্বাচনের পর, যদিও নির্বাচন হবে না, যতদিন পরে হোক নির্বাচন তো হবে, সেই নির্বাচনের পর আসলে কিভাবে বাংলাদেশ স্বাভাবিক পরিস্থিতিতে চলবে এটা নিয়েও অনেক প্রশ্ন আসে, বাট জানি না কি হবে আসলে। আজকে একটা ভিডিও দেখতেছিলাম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মোটামুটি ভাইরাল, বিশেষ করে ফেসবুকে। একটা ছেলে টুকাই নিশ্চিতভাবে বলা যায় চলন্ত একটা প্রাইভেট কার থেকে সে টান দিয়ে প্রাইভেট কারের একটা পার্ট সে খুলে নিয়ে দৌড়ে পালিয়ে গেল। তো এই ধরনের চিত্র আমরা যেভাবে দেখছি প্রতিনিয়ত, আগামী দিনে যদি চলন্ত গাড়ির চাকা খুলে নিয়ে দৌড় দেয়, এটা নিয়েও আমি অবাক হব না। দর্শক, আপনারা অবাক হবেন কিনা অবশ্যই জানাবেন। তো বর্তমানে দশ মাসে বাংলাদেশ কোথায় যাচ্ছে, কি হচ্ছে, কারা চালাচ্ছে দেশ, কাদের ইশারায় চলছে, এগুলা নিয়ে অনেক প্রশ্ন, অনেক হাজার হাজার প্রশ্ন আপনাদের মধ্যে যেমন রয়েছে, আমার মধ্যেও তেমন রয়েছে। আমি অনেক প্রশ্নের উত্তর আমি নিজে খুঁজে পাই না যে আসলে কি হবে। অনেকে অনেক প্রশ্ন করেন, অনেক কিছু জানতে চান, অনেক কিছু বলতে চান, বাট সব প্রশ্নের উত্তর তো আমাদের কাছে নাই। আমি নিজে অনেকগুলো প্রশ্ন খুঁজে ফিরি, বাট আমি পাই না। শুধুমাত্র টাকা থেকে মানে নোট থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি বাদ দেওয়ার জন্য বিশ হাজার কোটি টাকা ক্ষতির সম্মুখীন হয়েছে বর্তমান সরকার। অর্থাৎ নতুন নোট যে বাজারে এনেছে সেই নোটগুলাতে আনার জন্য বিশ হাজার কোটি টাকা অতিরিক্ত খরচ হয়েছে। এবং এই মজার বিষয় কি জানেন, এই নোটগুলার ডিজাইন আগের মতোই ছিল, একটু উলট পালট করা হয়েছে আর বঙ্গবন্ধুর ছবিগুলোকে রিমুভ করে দেওয়া হয়েছে। এবং এই নোটগুলা বাংলাদেশের কোনো এটিএম বুথে নিচ্ছে না।
এই নোটগুলো মেট্রো রেল যে মেট্রো রেল যে প্রকল্প, সেই প্রকল্পের যে ভেন্ডিং মেশিন রয়েছে টিকিট কাটার জন্য, সেই ভেন্ডিং মেশিনে নতুন টাকা নিচ্ছে না। এবং এ ধরনের একটা তথ্য আছে, এনসিপির সমর্থিত একটা বিশেষ গোষ্ঠী বাংলাদেশের মার্কেটে বিশ হাজার কোটি জাল টাকা ছেড়ে দিয়েছে। অর্থাৎ ডক্টর ইউনূসের যে নতুন টাকা তার সরকার বানিয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, টাকশালের পক্ষ থেকে, এই নতুন টাকার মতো সেম ডিজাইনের বিশ হাজার কোটি ফেক জাল টাকা মার্কেটে ছাড়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা বাংলাদেশে থাকেন, আপনাদের সচেতনতার জন্য আমি একটা কথা বলতে চাই। আপনারা কখনোই নতুন টাকা নেওয়ার পর এটা বিশেষভাবে আপনারা পরীক্ষা নিরীক্ষা করে নেবেন, অন্যথায় আপনি এটা অনলাইন কোনো প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন না, কোনো বুথ টাইপের কোনো কিছুতে আপনি ব্যবহার করতে পারবেন না। আপনাকে শুধু ক্যাশ টাকা, হ্যান্ড ক্যাশ, র ক্যাশ দিয়ে আপনাকে জিনিসপত্র কিনতে হবে বাজার থেকে, যেখান থেকে কিনেন না কেন। কিন্তু এই টাকা অনেক জাল টাকা মার্কেটে ছড়েছে এবং নতুন যে টাকা বের হয়েছে এই টাকার জাল টাকার মধ্যে পার্থক্য খুঁজে বের করা অনেক বেশি কষ্টকর। অন্তর্বর্তীকালীন সরকারের দশ মাসে আইপিও শূন্য, পুঁজিবাজার পুঁজিবাজার আদৌ বাংলাদেশে আছে কিনা জানি না। রিজার্ভ নিয়ে একটা মিথ্যাচার করা হচ্ছে, রিজার্ভ নাকি বিশ বিলিয়ন ডলার পার হয়ে গেছে, অর্থাৎ ত্রিশ বিলিয়নের কাছাকাছি। কিন্তু আমি যতটুকু জানি বাংলাদেশের রিজার্ভ এই মুহূর্তে ষোলো বিলিয়নের মতো রয়েছে। যে তথ্য আমি পেয়েছি তাতে ষোলো বা আঠারো এরকম হবে, বিশের উপরে বাংলাদেশের রিজার্ভ নাই এই মুহূর্তে। গত নয় দশ মাসে বাংলাদেশ আওয়ামী লীগকে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতিরোধ করার চেষ্টা করা হয়েছে। তাদের আন্দোলন সংগ্রাম, লড়াই, ইভেন রাজপথে নামার জন্য কোনো প্রকার বন্দোবস্ত হচ্ছে না, এই সরকার দিচ্ছে না। এই সরকার আওয়ামী লীগের প্রায় লক্ষাধিক নেতাকর্মীকে গ্রেফতার করে জেলের মধ্যে রেখেছে অবৈধভাবে। তো এই নিয়ে প্রেস সচিব শফিকুল আলম, ডাস্টবিন শফিক, সে একটা বিবৃতি দিয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের কোনো মিছিল নাই, কেউ কেউ অন্য দলে যোগ দিয়েছে, দলটি নেতারা বিদেশ চলে গেছে, টাকা পয়সা চুরি করে সেখানে বসে অনলাইনে একটু হম্বিতম্বি করছে যে এটা করব এটা করব। বাংলাদেশ আওয়ামী লীগ জয় বাংলা স্লোগান দিলে গ্রেফতার করা হচ্ছে, মিছিল করলে, ঝটিকা মিছিল করলে গ্রেফতার করা হচ্ছে। তো তারা কিভাবে প্রোগ্রাম করবে ভাই? তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই বাংলাদেশের সংবিধানে, আইনে স্পষ্ট উল্লেখ আছে কোনো নিষিদ্ধ রাজনৈতিক সংগঠন তারা তাদের কর্মকাণ্ড চালাইতে পারবে না। তো সেই জায়গা থেকে বাংলাদেশ আওয়ামী লীগ নীরব হয়ে রয়েছে। হ্যাঁ, আমি তার একটা কথায় আমি একমত, বাংলাদেশ আওয়ামী লীগের অনেক চুরবাটপার, ডাকাত বিদেশ পলাতক, বিদেশ পালিয়ে গেছে, বাট সবাই তো বিদেশ পালায়নি। এখন পর্যন্ত আমার কাছে যে তথ্য আছে প্রায় দেড়শো দেড়শোর মতো, অর্থাৎ একশো বিশের উপরে বাংলাদেশের জাতীয় সংসদের এমপি, অর্থাৎ আওয়ামী লীগ সমর্থিত নৌকা প্রতীকে নির্বাচিত এমপি জেলখানার মধ্যে রয়েছে এবং চারশোরও অধিক উপজেলা পরিষদের চেয়ারম্যান তারা জেলখানার মধ্যে অবরুদ্ধ রয়েছে এই অবৈধ অসাংবিধানিক সরকারের মিথ্যা মামলার মধ্য দিয়ে। তো এগুলা তো বলে লাভ নাই। বাংলাদেশ আওয়ামী লীগের যে শ্রেণী পালিয়ে গেছে, লুটপাট করেছিল, চিটার, বাটপার, প্রতারক, ভণ্ড, এরা আর বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করতে পারবে না। বিশেষ করে যারা লন্ডন প্রবাসী হয়েছে, মানে উন্নত বিশ্বের যে দেশগুলো, পশ্চিমা দেশগুলোতে চলে গেছে, অ্যাসাইলাম সিক করেছে, এরা আর আসলে কখনো বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করবে না। বাংলাদেশ আওয়ামী লীগ প্রজন্মের পর প্রজন্ম থেকে নেতৃত্ব সৃষ্টি করে এবং আগামী দিনে বাংলাদেশে যারা নেতৃত্ব দিবে তারা বাংলাদেশ থেকেই সৃষ্টি হবে, তারা রাজপথ থেকে সৃষ্টি হবে। শুধু একটা সুসময়ের অপেক্ষায় অপেক্ষমান বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগকে নিয়ে প্রেস সচিব ডাস্টবিন শফিক তোমাকে ভাবতে হবে না। তুমি যে এলাকায় গণশত্রু হয়েছ, তোমাকে যে এলাকার মানুষ, তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন তোমাকে বয়কট করেছে শুধুমাত্র তোমার এই বাচাল আচরণের কারণে, তোমার এই বিভ্রান্তিকর কথার কারণে, এটা তুমি ভাবো তোমার পরিবার তোমাকে আগামী দিনে অ্যাকসেপ্ট করবে কিনা, তোমার স্ত্রী তোমাকে ছেড়ে চলে যায় কিনা, তার কোনো নিশ্চয়তা নাই। তো যাই হোক দর্শক, যে মুদ্রা কথা বলার জন্য ভিডিওটা আসলে বানাচ্ছিলাম, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে বিভিন্ন সময় বক্তব্য দিয়েছেন। সব থেকে আমার বারবার মনে পড়ে পাঁচই আগস্ট তিনি যে বক্তব্য দিয়েছিলেন, বাংলাদেশের দায়িত্ব তিনি নিজের কাঁধে নিচ্ছেন এবং সেই দায়িত্ব তিনি কতটুকু পালন করতে পেরেছেন সেটা আপনারাই জানেন, আপনাদের বিবেচনার বিষয়টা আমি নতুন করে বলতে চাই না। কিন্তু মব ভায়োলেন্স আজ অব্দি বন্ধ হয় নাই, যেটা সেনাবাহিনীর দায়িত্ব ছিল, সেনাপ্রধান বলার পরেও সেটা বন্ধ কেন হয়নি। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেই, আর তারপর সেনাপ্রধানকে নিয়ে বলছি। বাংলাদেশের মধ্যে যেই ইসলামিক অর্থাৎ যে রেডিক্যালিস্ট যারা গ্রুপ রয়েছে, এদের মধ্যে যে অস্ত্রগুলো রয়েছে, যা পাকিস্তান থেকে যে অস্ত্রগুলো এসেছে এবং বাংলাদেশের মধ্যে যে অস্ত্রগুলো ছিল থানা লুট করার, এগুলো বাংলাদেশের হেফাজতের যে মাদ্রাসাগুলা, এই মাদ্রাসাগুলাতে লুকিয়ে রাখা হয়েছে এবং সময় মতো সেগুলো বের হয়ে যাবে। এটা অনেক স্পর্শকাতর একটা তথ্য আপনাদেরকে দিলাম, আপনারা ক্রস চেক করে দেখতে পারেন। তো আপনারা যারা মাদ্রাসায় পড়েন বা মাদ্রাসার সাথে আপনাদের সুসম্পর্ক রয়েছে, আপনারা একটু গোপন সূত্রের ভিত্তিতে চেষ্টা করেন খবর নেবার জন্য, আপনারা পেয়ে যাবেন। এখন জেনারেল ওয়াকারুজ্জামান এত কথা বললেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হইতে হবে, জাতির দায়িত্ব নিলেন, মব ভায়োলেন্স হবে না, কোনো কিছু হবে না, বাট তার কোনো কথা বর্তমান অন্তর্বর্তী সরকার রাখে নাই। এবং আমি যতটুকু জানলাম ফেব্রুয়ারিতে সম্ভবত জেনারেল ওয়াকারুজ্জামানের মেয়াদ শেষ হয়ে যাবে। সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী তিন বাহিনী প্রধানের মেয়াদ সম্ভবত ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে শেষ হয়ে যাবে, সেটা জানুয়ারির শেষের দিকেও হতে পারে। এখন তাহলে কি ডক্টর ইউনুস ওয়াকারুজ্জামানকে হটিয়ে দেওয়ার জন্য কিংবা ওয়াকারুজ্জামানকে পরাজিত করার জন্য তিনি এপ্রিলের নির্বাচনের কথা বলেছিলেন, নাকি ফেব্রুয়ারিতে শেষের দিকে নির্বাচন দিয়ে এর পূর্বে তিনি সেনাপ্রধানকে সরিয়ে দেবেন? এ ধরনের অনেক কথা আসলে মিডিয়াতে আসছে, বিভিন্ন বিতর্ক সৃষ্টি হচ্ছে, আমরা জানি না আসলে সঠিক সত্যটা কোনটা। বাট আমার প্রশ্ন হচ্ছে, শুধু আমার প্রশ্ন না, বাংলাদেশের আপামর মানুষের প্রশ্ন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এখন কোথায়? এত কিছু ঘটে যাচ্ছে, লন্ডনে বসে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করা হচ্ছে, লন্ডনে বসে প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে কিভাবে বাংলাদেশ চলবে, লন্ডনে নির্ধারণ হচ্ছে বাংলাদেশের সরকারের পরবর্তীতে কে কোথায় থাকবে, কে হবে রাষ্ট্রপতি, কে হবে প্রধানমন্ত্রী, কে হবে উপরাষ্ট্রপতি। জুলাই সনদ হয়ে যাচ্ছে, সংবিধান আদৌ থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তাহলে এত কিছুর পরেও সেনাপ্রধান জেনারেল ওয়াকার‑উজ‑জামান কেন নীরব হয়ে আছেন? সেনাপ্রধান জেনারেল ওয়াকার‑উজ‑জামান তিনি কোথায়? তাকে দীর্ঘদিন যাবৎ মিডিয়াতে দেখা যাচ্ছে না কেন? তিনি কি সৌদি আরবে উমরা করতে গিয়ে এখনো আসেননি? অনেকগুলো প্রশ্ন। দর্শক, আপনাদের কাছে যদি কোনো উত্তর থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমারও প্রশ্নগুলো আপনাদের কাছে দিয়ে রাখলাম, এই প্রশ্নগুলোর উত্তর আমি নিজেও জানি না, যদি কখনো জানি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কাইন্ডলি জানাবেন। ভালো থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা উৎসাহ পাই, উদ্দীপনা পাই, অনুপ্রেরণা পাই। ভালো থাকবেন, ধন্যবাদ।